আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। দেশবাসীর সামনে রব্বুল ইজ্জতের শান ও মান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে দরুদ শরীফ পড়ার বাদে আপনাদেরকে বলতে চাই, এটা বাংলাদেশ, মুসলমানের দেশ, আলেম ওলামার দেশ, পীর দরবেশের দেশ। নারীদের ব্যাপারে কোরআন শরীফ, হাদিস শরীফ, আল্লাহ রসুলের বিধিবিধান, নারীদের ভালাইয়ের জন্য, মঙ্গলের জন্য যা দিয়েছে, পৃথিবীতে কোনো জাতি এটা দিতে পারে না, কিয়ামত পর্যন্ত পারবে না। আর এখন আমরা দেখতেছি নারীদের ব্যাপার নিয়ে কমিশনার কমিশন কোনো হাদিসের খেলাফ যেগুলো আমাদের সামনে আসতেছে, এটা আমরা কোনোদিন সরকার থেকে আশা করতে পারি নাই। আপনারা যদি বুঝে শুনে করে থাকেন তওবা করে ভালো হয়ে যান, না হয় এই আইন বাংলাদেশের মুসলমান কোথাও কেউ মেনে নিতে পারবে না। সংবিধানের মধ্যে আল্লাহ জাত, বিসমিল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, বেনিয়াজ খোদার আল্লাহর পূর্ণ আস্থা বিশ্বাস পূর্ণ বহাল করতে হবে। সংবিধানের বহুত্ববাদের দাবি যেটা আসছে, এগুলা নাস্তিক মুরতাদ, আল্লাহ নাফরমানদের কথা এগুলা। আপনার সরকার প্রধান দেশের মধ্যে আছেন, আপনাদের মুখে এই সমস্ত কথা কিভাবে আসতে পারে? এটা থেকে আপনারা বিরত থাকেন, আপনাদের ভালো হবে। জালিম সরকার, বিগত সরকার যে জুলুম করছে, অন্যায় করছে, মিথ্যা মামলা দিচ্ছে, অন্যায়ভাবে মামলাগুলো এবং শাপলা চত্বর সহ গণহত্যার বিচারের দাবিতে এই মামলাগুলো উঠায় নেন, না হয়তো পরিণতি অন্যরকম হবে দেশের। ফিলিস্তিন এবং ভারতে মুসলমানদের গণহত্যা নিপীড়ন বন্ধের পাশাপাশি নারী সংস্কার কমিশনার সাথে সংশ্লিষ্ট সকলের বিচারের দাবিতে আগামী তেসরা মে সরদ উদ্যান উদ্যানের ময়দানের মহাসমাবেশ, দলমত নির্বিশেষে সকলে যোগদান করার চেষ্টা করার আহ্বান করছি। আমিও ইনশাআল্লাহ উপস্থিত থাকব।